আপনাকে যদি বলি পৃথিবী গোল না পৃথিবী সমতল, আপনার কেমন লাগবে? কিন্তু জানেন কি, মধ্যযুগে মানুষ নাকি বলতো পৃথিবী সমতল। আসুন জানি এটার সত্যতা কতটুকু। আসলে ইতিহাসটা একটু ভিন্ন। সত্য হলো, মধ্যযুগের বেশিরভাগ শিক্ষিত মানুষই জানতো পৃথিবী গোল। প্রাচীন গ্রিক দার্শনিক পিথাগোরাস এবং অ্যারিস্টটলের মতো বিজ্ঞানীরা অনেক আগেই প্রমাণ করেছিলেন পৃথিবী গোলাকার। সেই সময়ে সমুদ্রপথে চলাচলকারী নাবিকরা লক্ষ্য করেছিলেন দূর থেকে জাহাজ ধীরে ধীরে দিগন্তে অদৃশ্য হয়ে যায়। এটা তখনই প্রমাণ করে পৃথিবী গোলাকার। এমনকি সপ্তম দশকে ইসলামিক দার্শনিক আল ফারগানিও তার গবেষণায় পৃথিবী গোল বলেই উল্লেখ করেছেন। তাহলে এই সমতল পৃথিবীর ধারণা আসলো কোথা থেকে? উনিশ শতকে একদল মানুষ flat earth society তৈরি করে পুরনো ভুল তথ্য ছড়াতে থাকে। তারাই বলে মধ্যযুগে সবাই পৃথিবীকে সমতল ভাবত। আসলে এটা ছিল সম্পূর্ণ এক ধরনের মিথ্যা প্রচারণা। মূলত মধ্যযুগের মানুষ কখনোই এই ধারণা পোষণ করেননি, বরং আধুনিককালে এসে এই ভুল ছড়ানো হয়েছে। আজকের দিনে আমরা মহাকাশে গিয়েছি, চাঁদে পা দিয়েছি, আমাদের কাছে পৃথিবীর গোলাকার ছবি রয়েছে। তবুও ভাই কিছু মানুষ বলে পৃথিবী সমতল। সুতরাং মধ্যযুগের মানুষকে হুদয় দোষারোপ করা হয়েছে, তারা জানতো পৃথিবী গোল, কিন্তু কিছু পিনিকের লোক হুদয় এই ভুল।
ছড়াইতেছে।